শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার কি কাশতেছেন?
না, আমি হাসতেছি।
ও, আমি আরো ভাবলাম কাশতেছেন। আচ্ছা শ্বশুর ফাদার, আমরা যে লেকের ধারে হাঁটি যাচ্ছি, এই লেক কাটিছিল কেটা?
হুম, এ লেক তোর বাপ কাটিছিল।
তা আমার বাপ কাটিছিল, এত মাটি কোয়ানে ফেলেছিল?
এত মাটি, এত মাটি আমি খাইছিলাম শালাই তুরে জামাই কোনার করে।
তা এত মাটি খাইছেন দাঁতে কিস কিস করে নাই?
দেখ যদি আরেকটা কথা কইছিস তোর মুখ আমি জুতো দিয়ে সেলাই করে দেবানি কিন্তু কইলাম।
জুতো দিয়ে সেলাই করে দেবে, সেলাই করে দিবে, সেলাই করে দিলে আমি শ্বশুর বাড়ি যে গোস্ত খাবা না কেম্মা?
গোস্ত চাবাই খামানি কেমন করে, গোস্ত চাবাই খামানি। হ্যাঁ, এই যে এই যে যে অবস্থাটা করছিস সেটা সেটা তুই বুঝবি না নে? খালি গোস্ত খাবানি কেমন করে। আসন তোর শাশুড়ি আজ কই বাবা পিঠে বানিয়েছে বুঝছিস, কাতে খুব মজা হবে রে।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার কি বিয়ে করেছেন?
দেখো দেখি জেলের কাণ্ড, এই আমি না বিয়ে করলে তোরটা আসলো কোনতে?
শ্বশুর ফাদারের কি ছেলে মেয়ে হয়েছিল?
ওরে শালার বুশালা, আমার ছেলে মেয়ে না হলে তুই আলি কোনতে? শালার বুশালা
শ্বশুর ফাদার, আপনি কথায় কথায় এত সেটি যাচ্ছেন কেন?
চেতনা না রে, তোমারে কি হবে, তোমারে আদর করবি নে। এই শালার কাছে মেয়ে বিয়ে দিয়ে আমি ছাই খাইছি ছাই।
শ্বশুর ফাদার, ছাই খাতে গেলেন কে? আমারে কলা তো আমি দশ কেজি চাল পাটা দিতাম।
আমার কপাল, আমার কপাল, এর কাছে আমি মেয়ে বিয়ে দিয়েছি। তুই আরেকটা যদি কথা কইস তুই একেবারে বাইরে সোজা করে ফেলাবানি কিন্তু।
খালি খালি আমারই দোষ, আমারই দোষ। তোমার মেয়ে যে টাকা চাপতে চাপতে আমার ফকির বানা ফেলা দিল।
কত টাকা চাইছে?
টাকা চাইছে আজ এক হাজার, কাল দু হাজার, পরশু পাঁচ হাজার, টাকা চাপতে চাপতে ফকির বানা ফেলালো।
কত টাকা নিয়েছে বল বল।
কত টাকা নিয়েছে নাকি আমি জানি? আমি কোনোদিন দিছি নাকি টাকা? খালি মারে আমারে।